জানেন কি, মাত্র সাত বছর বয়সী শ্রীকৃষ্ণ কড়ি আঙুলে একটা গোটা পর্বত তুলেছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী Vrindavan বাসীরা ইন্দ্রদেবতাকে তুষ্ট করার জন্য প্রতি বছর পুজো করতেন। কিন্তু একদিন ছোট্ট কৃষ্ণ বললেন, ইন্দ্র নয়, আমাদের উচিত গোবর্ধন পর্বতের পুজো করা। এই পর্বতেই তো আমাদের আশ্রয় দেয়। গ্রামবাসীরা কৃষ্ণের কথা মতো ইন্দ্র পূজা বন্ধ করে গোবর্ধন পর্বতকে নৈবেদ্য দিল। indradeb এই ঘটনায় ভীষণভাবে ক্রুদ্ধ হয়ে অবিরাম বজ্রপাত ও বৃষ্টি সৃষ্টি করেন। চারদিক ভাসছে, মানুষ, গরু, বাছুর সবাই বিপদে। ইন্দ্রের ক্রোধ থেকে গ্রামবাসীদের রক্ষা করতে সাত বছর বয়সী কৃষ্ণ এক আঙুলে গোবর্ধন পর্বতটি তুলে ধরেন এবং তিনি সবাইকে সেই পর্বতের নিচে আশ্রয় নিতে বলেন। অবশেষে indradeb বুঝলেন, এই শিশু তো সাধারণ নয়, স্বয়ং পরমেশ্বর তিনি। কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন এবং বৃষ্টি বন্ধ করলেন। সেই দিন থেকেই শুরু হয় Vrindavan এ Govardhan_Puja. আপনি যদি প্রভু শ্রীকৃষ্ণের ভক্ত হন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।